এটার দাম হার্ডলি কত, শতেনিক টাকা হতে পারে মার্কেট প্রাইস, তার বেশি হবে না। একদম পুরো কালো দেখছেন, দেখুন প্রযুক্তি কত উন্নত, হতে গরম পানি দিলে এতে গরম পানি দিলে আস্তে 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 ওর ভিতর কিছু লেখা আছে, গরম পানি দেওয়ার কারণে ওর ভিতর কিছু ছবি আছে, সেই ছবিগুলো আস্তে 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 ফুটে উঠে। এই প্রযুক্তির যুগে আমরা যদি প্রযুক্তি থেকে পিছিয়ে থাকি তাহলে নিজেরা নিজেদের পায়ে কুড়ুল মারা হবে। কোরআন প্রযুক্তির বাইরে না, কোরআন কোরআন আধুনিকতার বাইরে না। আসলে এক একটা গোষ্ঠী, একটা সম্প্রদায় আমাদেরকে অন্ধ করে রেখেছে প্রযুক্তি সম্পদ। এই প্রযুক্তির যুগে ও এই তো রেডি মাশাআল্লাহ, ওই উপরটায় পানি যায়নি সেই জন্য তো সচরাচর এটা লেখাটা দেখা যায় না গরম পানি দিলে। ওর কলজে পর্যন্ত দেই। এবার পুরোটা হবে। বলেন কত উন্নত প্রযুক্তি, নিশ্চয়ই পৃথিবীর কেউ না কেউ আবিষ্কার করেছে। ওটা বুরহান দেশ, ও থেকে লিখে দিয়েছে আমি নিয়ে পেরে ওটা টাকা নেই। এটার দাম বল, মার্কেট প্রাইস কত? হার্ডলি তিনশো টাকা হতে পারে। কেউ একটু দাম বলেন কত টাকা দিয়ে নেবেন দেখবেন। এর মার্কেট দাম ওই শতনিক টাকা হতে পারে, চারশো টাকা, পাঁচশো, ছশো, সাত সাতশো, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, দু হাজার। আল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। ও তোর অন্য খারাপ কিছু বলি আল্লাহকে। এক হাজার টাকা, ও দু হাজার টাকা, এটা দু হাজার পর্যন্ত উঠেছে। দু হাজার টাকা, দু হাজার, দু হাজার টাকা, দু হাজার। এটাও কি হচ্ছে? দু হাজার কত? আড়াই হাজার, আড়াই হাজার, তিন হাজার, মাশাআল্লাহ, তিন হাজার। কাপ, এক পিস কাপের দাম তিন হাজার টাকা, চার হাজার, কাপের দাম চার হাজার, চার হাজার। ভাই মোবাইল দেখো, হাতের কাছে ভালো। চার হাজার টাকা। মোবাইল দাও। পাঁচ হাজার। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। কাপ পাঁচ হাজার টাকা, কাপ পাঁচ হাজার। তাড়াতাড়ি বলেন, কাপ পাঁচ হাজার। এই সে কমলে থাকে দেখি জানি তো পাচ্ছি না তো। ওই ওই সেকেন্ড রোডে কোথায়? কত লাস্ট? পাঁচ হাজার। কাপ পাঁচ হাজার। ছ হাজার। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছ হাজার টাকা। শিগগিরই বলেন, ছ হাজার, ছ হাজার। এ হাজুল ভাই, এ হই কাপ ছ হাজার টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিদ্দিকিয়া আমিনিয়া যুব কমিটি, বালতি সিদ্দিকিয়া আমিনিয়া যুব কমিটি, নারায়ে তাকবীর।
ছ হাজার। আর কেউ দাও, অন্য কোনো মোবাইলে নেই? হ্যাঁ আছে, আছে, সব মোবাইলে আছে, কাজে লাগে কম তো। ছ হাজার টাকা। হাফ মিনিট সময় তোমাদের মোবাইল ঠিক হয় না দেখি। দাও না, ছ হাজার টাকা হয়েছে কাপ। ওকে ওকে, এলাও এলাও, বাদ হয়ে গেল, ক্ষমা করে দিও। হাফ মিনিট, মিনিট হাফ মিনিটের ভেতরে বলতে হবে, যার বলা। ছ হাজার হয়েছে, ছ হাজার হয়েছে। হাফ মিনিটের ভেতরে দশ সেকেন্ড হয়ে গেছে, বলো কচি দশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, আজরাইল মনে হচ্ছে এসেই গেল। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ছ হাজার চলে এসো। ছ হাজার। বাহ, না পানি ওই ওটা ধরো, গরম পানিটা কাজে লাগবে, ভালো পানিটা ফেলে দিলাম। আলহামদুলিল্লাহ। পরে পরে ঠিক আছে। গ্রামের বাড়ি কি নাম? হাসান। আলহামদুলিল্লাহ। ঠিক ঠিক। আল্লাহ যাও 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 যাও। তুমি লিতে পারো না তো, দিতে একটু লজ্জাও লেগেল না।